Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটিতে আলোচনা করব পিজিটি বা পোস্ট গ্র্যাজুয়েট teacher এর জন্য সিটেট বা WB TET pass হতে হয় কিনা। তো চলো আমরা চলে যাচ্ছি পিজিটির এডুকেশনাল কোয়ালিফিকেশানে। আর এটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে তার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা বলছি। তো আমরা চলে যাব পিজিটি এর এডুকেশনাল কোয়ালিফিকেশানে। তো এই তো পিজিটির এডুকেশনাল QUALIFICATION, হ্যাঁ, পোস্ট গ্র্যাজুয়েট teacher, কমার্স বলো বা হিন্দি বলো বা ইংলিশ বলো বা পল সায়েন্স, বেঙ্গলি, এগুলোর এডুকেশনাল QUALIFICATION মোটামুটি একই রকম, শুধুমাত্র সাবজেক্টটা ভ্যারি করছে। তো এখানে দেখো লেখা আছে minimum educational qualification, master degree from a recognized university with at least 50% marks in aggregate in commerce. However, holder of degree of MCom in applied business economics shall not be eligible. B নম্বর বলেছে B.Ed or equivalent degree from recognized university, proficiency in teaching in Hindi and English medium. R knowledge of computer application, এটা কম্পালসারি নয়, এটা থাকলে আর কি বেনিফিট পাবে। তো এখানে মোট কথা কোনো কিন্তু সিটেট WB TET এর প্রয়োজন নেই। 50% মার্ক সহ যেই সাবজেক্টের জন্য পোস্ট গ্র্যাজুয়েট teacher হবে কেউ, সেই সাবজেক্টে এমএ বা এমএসসিতে 50% মার্ক প্রয়োজন, সেই সঙ্গে বিএড প্রয়োজন, আর হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়ানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে বলেছে proficiency in teaching in Bengali medium, এটা খুব সম্ভবত পোস্ট গ্র্যাজুয়েট teacher বেঙ্গলি মানে বাংলা বিষয়ের জন্য। তো যোগ্যতা এটাই বোঝা গেল যে এখানে কিন্তু কোনো WB TET বা সিটেট কোনোটা পাশ হতে হয় না। WB TET CTET ছাড়াও এই যে রেলওয়ে যে teacher নিয়োগের যে পরীক্ষা সেগুলোতে বসা যাবে, যদিও সিট সংখ্যা কম, তবুও যাদের সাবজেক্টের প্রতি দখল রয়েছে, সাবজেক্ট যাদের ভালো এবং সিডিপি মানে এডুকেশান যেটা 50 নম্বরের একটা মার্কস থাকবে এবং বাকি 50 অন্য অন্য বিষয় থেকে থাকবে। তো যারা এডুকেশান বিষয়ে ভালো বা সিডিপিতে ভালো তারা কিন্তু কনফিডেন্স সহকারে অ্যাপ্লাই করতেই পারো, কেননা এই পোস্টগুলোর বেতন অনেক ভালো বেতন। আর কিছু কিছু পশ্চিমবঙ্গের সমস্ত রিজিয়নে নেই, সমস্ত জোনে ভ্যাকেন্সি নেই, মোটামুটি মালদা জোনে কিছু কিছু ভ্যাকেন্সি রয়েছে, আর রয়েছে কলকাতা। মানে পশ্চিমবঙ্গের এই দুটো জোনে ভ্যাকান্সি দেখতে পেলাম, মালদা এবং কলকাতা। বাকি পিডিএফ, এই 109 পাতার পিডিএফটা যদি তোমাদের প্রয়োজন হয়, এই ভিডিও ডেসক্রিপশানে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। আদারওয়াইজ আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমি কিন্তু এই পিডিএফটা পাঠিয়ে দেবো। Thank you so much for watching the video.